হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো যেটি কিছুদিন আগেই আমরা পালন করে এসেছি। তার নাম হলো কবিপ্রণাম। সাতই মে বাঙালির ইতিহাসে এক গর্বের দিন। আঠারোশো একষট্টি সালের এই দিনেই জন্মগ্রহণ করেন আমাদের প্রিয় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কবি, গীতিকার, ঔপন্যাসিক, নাট্যকার, প্রাবন্ধিক এবং সর্বোপরি এক মানবতাবাদী মনীষা। তাকে স্মরণ করতেই এই দিনটি আমরা শ্রদ্ধাভরে উদযাপন করি কবিপ্রণাম নামে। এটি কেবল এক জন্মদিনের অনুষ্ঠান নয়, এটি কবির প্রতি আমাদের চিরন্তন ভালোবাসা ও কৃতজ্ঞতার নিবেদন। রবীন্দ্রনাথ ঠাকুর শুধু একজন কবি ছিলেন না, তিনি ছিলেন একজন বহুমুখী প্রতিভার অধিকারী, যিনি সাহিত্যের প্রতিটি শাখায় রেখেছেন অবিস্মরণীয় ছাপ। তিনি বাংলা সাহিত্যের গর্ব, বাঙালি জাতির সাংস্কৃতিক পথপ্রদর্শক। কবিতায়, গানে, নাটকে, উপন্যাসে, গল্পে, প্রবন্ধে প্রতিটি ক্ষেত্রেই তিনি সৃষ্টি করেছেন এক অনন্য ধারা। তার গান আমার সোনার বাংলা আজ বাংলাদেশের জাতীয় সঙ্গীত। ভারতীয় জাতীয় সঙ্গীত জনগণমন তারই সৃষ্টি। ছোটবেলা থেকেই তিনি কাব্যচর্চা শুরু করেন। তার লেখা প্রবন্ধ কাব্যগ্রন্থ কবি কাহিনী, তারপরে একে একে বের হয় সোনাতরী, গীতাঞ্জলি, বলাকা ইত্যাদি। তার লেখা গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য তিনি উনিশশো তেরো সালে সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন, যা ছিল প্রথম কোনো অইউরোপীয় সাহিত্যিকের জন্য বিশ্ব সাহিত্যে এক বিরল সম্মান। এই দিনে বাঙালি জাতি তার সৃষ্টি স্মরণ করে আবৃত্তি, গান, নৃত্য ও নাটকের মাধ্যমে। বিভিন্ন সাংস্কৃতিক প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে আয়োজিত হয় কবিপ্রণাম অনুষ্ঠান। গাওয়া হয় তার লেখা গান, রবীন্দ্রসঙ্গীত, শোনা হয় তার কবিতার পংক্তিমালা, পাঠ করা হয় গীতাঞ্জলির শেষের কবিতা, চিঠিপত্র থেকে নির্বাচিত অংশ। শান্তিনিকেতন ও জোড়াসাঁকোয় আয়োজন করা হয় বিশেষ অনুষ্ঠানের। শিশু, কিশোর থেকে শুরু করে বৃদ্ধ মানুষ পর্যন্ত সবার কণ্ঠে ধ্বনিত হয়, তোমার সৃষ্টির পথ রেখেছ অগোচরে, সে পথে হেঁটেছে চরণ অজানিতে। সাতই মে যেন হয়ে ওঠে একটি চেতনার দিন। কবির আদর্শ, জীবনদর্শ ও মানবতার বাণীকে আমরা নতুন করে মনে করার সুযোগ। রবীন্দ্রনাথ বেঁচে আছেন আমাদের প্রতিটি চেতনায়, অনুভবে, সুরে, ছন্দে, ভালোবাসায়। তার প্রতি কবি প্রণাম কেবল একটি দিনে সীমাবদ্ধ নয়, এটি আমাদের প্রতিদিনের শ্রদ্ধা ও অনুপ্রেরণার প্রতীক। সাতই মে আমরা কবিকে প্রণাম করি হৃদয় উজাড় করে, শ্রদ্ধায়, ভালোবাসায়, চিরস্মরণে। নমস্কার বন্ধুরা, আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আবারও দেখা হবে পরের গল্পে। টাটা।